আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশটটা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাই। আপনারা ইসলামপুরে আসলে বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, ওটার পাশের বিল্ডিংটাতে আমাদের সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। এই ডিজাইনটা তিনটা কালার, যারাই নিবেন সেট ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এগুলো হাজার বারোশো টাকা বিক্রি হয়, হাজার বারোশো টাকা। তাওয়াক্কালের প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ধামাকা অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে। এগুলো আপনারা হাজার বারোশো টাকা করে বিক্রি করতে পারবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকা তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দেখেন এগুলো প্রত্যেকটা কাপড় একদম স্ট্যান্ডার্ড কালার আর কোয়ালিটিও খুবই ভালো। ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে একদম বেস্ট কালেকশন। দেখেন ডিজাইন গুলা মাশাআল্লাহ কত সুন্দর। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক ভালো। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, কম প্রাইজের ভিতরে একদম বেস্ট কালেকশন, কম প্রাইজের ভিতরে একদম best collection lawn three piece মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যারা যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এগুলো শেষ হয়ে যাবে। নতুন ডিজাইন, ধামাকা অফার, হাজার বারোশো টাকার তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা হাতে ধরে নিবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার সেট ধরে নিতে হবে। এই ডিজাইনটার চারটা কালার যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। একটু ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। হাতে যদি নেন ধরেন তাইলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। এত ডিজাইন আছে, এত কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকা তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ ধামাকা অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে একদম বেস্ট কালেকশন। দেখেন ডিজাইন, ডিজাইনটা একবারে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।